আজ করছি potol দিয়ে একদম নতুন ধরনের একটি রেসিপি, যেটি হয়তো অনেকেই খেয়েছেন, তবে বিভিন্নভাবে তৈরি করা যায়। আমি একদম নতুনভাবে করার চেষ্টা করেছি, মানে পটলের দোরমা, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি প্রথমে পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে অল্প অল্প করে সাইড থেকে কেটে নিচ্ছি। এইভাবে potol কেটে নিলে হয় কি, যখন পটলটা ভাজবো তখন শক্ত হয়ে যাবে না, নরম নরম থাকবে। পটলগুলো এভাবে কেটে নিয়ে ভেতরের যে বীজগুলো সেগুলো এভাবে বের করে নিতে হবে। আমি এখানে একটা সাঁড়াশির পেছন দিয়ে ফেলেছি, খুব সুবিধা হয়। আপনাদের ঘরে সাঁড়াশি থাকলে এভাবে ট্রাই করবেন, তা না হলে আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে চেষ্টা করে ভেতরের থেকে বীজগুলো সম্পূর্ণ কিন্তু বের করে দিতে হবে, মানে একদম ভেতরটা যেন ফাঁকা হয়ে যায়। এভাবে সবগুলো বের করে নিতে হবে। আর আমরা যে পটলের বিচিগুলো ফেলছি সেগুলো কিন্তু ফেলে দেব না, ওগুলো আমাদের রান্নার কাজে লাগবে। মানে আমি একটা পুর বানাবো, সেটাতে দরকার পড়বে। আর পটলের খোসাগুলো রেখে দিলাম, সেগুলো কেন ফেলবো বলুন তো? পটলের খোসা বাটা কিন্তু খুবই ভালো লাগে। পটলের খোসা বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। এবারে আমি যে পটলগুলো কেটে নিয়েছি সেগুলো গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম, তাহলে বেশ নরম হয়ে যাবে। আর আমি এবারে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একদম ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আমার তো পটলের দোরমা ভীষণ ভালো লাগে, না দিয়ে একটা নিরামিষভাবে হয় সেটাও ভীষণ ভালো লাগে। আর পুর ভরা জিনিস এমনিতেই খেতে ভালো লাগে, তাই না? আপনাদের কার কার পটলের দোরমা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নেব, মানে কুচি করে নেব। আর পেঁয়াজটা আমি পুরের জন্য কাটছি। আমি যেভাবে কাটছি পেঁয়াজটা ঠিক এভাবেই ছোট করে কুচি করে কেটে নেবেন। এবারে কেটে নেব একটা টমেটো, একইভাবে ছোট করে টমেটোও কেটে নেব। টমেটোটা আমি কেটে নিচ্ছি গ্রেভির জন্য। গ্রেভিটা খুব ভালো হয় টমেটো যদি একটু বেশি করে ব্যবহার করা হয় রান্নায়। আর লাগবে আমাদের আদা। আদাটাকে ছুলে ছোট অল্প একটু নিয়ে নেব। আমি যতটুকু নিয়েছি ততটুকুই দরকার পড়বে। আপনারা সব জিনিসই কিন্তু আপনাদের যতটুকু potol নেবেন সেই অনুযায়ী কেটে নেবেন। আর নিয়ে নিচ্ছি দুটো লঙ্কা। এবারে একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি টমেটো, আদা আর লঙ্কা, আর নেব জিরে গুঁড়ো। সবগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, যেটা আমাদের গ্রেভি তৈরি করতে লাগবে। আর এখানে আর দুটো লঙ্কা আমি কুচি করে কেটে নিচ্ছি, আমি যে পুরটা বানাবো তাতে দরকার পড়বে। আর গরম জল দিয়ে যে পটলগুলো ভিজিয়ে রেখেছিলাম একটু নরম হয়ে গেছে দেখুন। আর এখানে আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, তাতে দিয়ে দিচ্ছি লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ আর পটলের বিচিগুলো সেগুলো আর চিংড়ি মাছ। হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে আর বেশ ভাজা ভাজা হয়ে আসবে। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন দুটো আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুরটা বেশ টাইট হবে। আলু সেদ্ধটা কিন্তু অবশ্যই দেবেন। এবার ভালো করে মিশিয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু নামানোর পরেই পটলের মধ্যে ঢোকানো যাবে না, পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি পুরটাকে নামিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেলে এখন ভরে নিচ্ছি। ঠিক এভাবে হাত দিয়ে ভরে নেব। আর পুরটা ভরার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, একদম কিন্তু পুরোপুরি পটলটাকে ভরে দেব না, একটুখানি ফাঁকা জায়গা রাখবো। যদি ফাঁকা জায়গা না রাখি তাহলে যখন আমি গ্রেভিতে দেব তাহলে কিন্তু বেরিয়ে আসবে। তার জন্য একটু ফাঁকা রেখে তারপর পুরগুলোকে ভরে নিতে হবে। এটা কিন্তু দারুণ খেতে হয়, সত্যি বলছি, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। এভাবে পুর চিংড়ি মাছ দিয়ে বানালে দারুণ হয় খেতে। আমি প্রথমে একবার বানিয়েছিলাম, সবাই খেয়ে আরেকবার বানাতে বলেছে। আমি কিন্তু বেশ কয়েকবার এর মধ্যেই বানিয়ে ফেলেছি। এখন তো বাজারে গেলেই potol পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু ট্রাই করবেন। এবার আমি ভরে নিয়েছি সবগুলো, ভরে এক সাইডে রেখে দিয়ে এবার কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য তেল। দিয়ে পটলগুলো কম আঁচে ভেজে নেব। আমি কিন্তু এখানে পটলে হলুদ আর লবণ কিছুই ব্যবহার করছি না, এমনি শুধু পটলগুলোকে ভেজে নেব কম আঁচে। আর তেলটা কম দেবেন এই কারণে, কারণ potol ভাজলে কিন্তু তেল কালো হয়ে যায়, সেই তেল কিন্তু আর রান্নায় ব্যবহার করা যায় না। তাই কম তেলেই পটলগুলো ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ে আরও সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা। গরম মশলা ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর আমি যে টমেটো, আদা আর জিরে দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম হলুদ আর লবণ। এবার সব কিছু মিশিয়ে একটু মশলাটাকে কম আঁচে কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে যখন তেল ছাড়বে তখন দিয়ে দিব ফুটিয়ে রাখা জল। এভাবে দেখুন মশলাটা পুরো কষে এসেছে। এবার জল দিয়ে দিলাম। ফুটিয়ে রাখা জলই সবসময় ঝোলে ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি, আমি তাই করি, তাই আপনাদের বলে থাকি। দিয়ে দিচ্ছি ওই পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখুন, এরকম যদি একটু ফাঁকা রেখে পটলের মধ্যে পুরটা ভরেন তাহলে কিন্তু পটলের ভেতর থেকে ওই পুরটা বেরিয়ে আসবে না। আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, এরকম গ্রেভি হয়ে গেছে। আমি এরকমই রাখবো, তাই এখন নামিয়ে দেব। আর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য ঘি। এর গন্ধটা রান্নায় দুর্দান্ত লাগে।
রান্নাটা যদি বাড়িতে একবার করেন না, তাহলে দেখবেন সকলে বারবার রান্না করতে বলছে এভাবেই চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা করতে। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, আর সেদিন সাথে করেছিলাম চাল কুমড়োর বড়া। চাল কুমড়োর বড়ার যদি রেসিপিটা আপনারা দেখতে চান, আমার পেজেই রয়েছে, একটুখানি পেজটা একটু ফলো করলেই দেখতে পারবেন চাল কুমড়োর রেসিপিটাও কেমন হয়েছে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।